ঢেঁকির শাক নামটা শুনলেই কীরকম জিভের জল চলে আসে। তো আমার মতন তোমরা কে কে আছো যে dheki shak খেতে পছন্দ করো? আমার তো সব শাকের চেয়ে এই শাকটাই সবচাইতে বেশি প্রিয়, তাই তো তোমাদের জন্য এই শাকের নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসি। তো আজকে ঢেঁকির শাকের একটি খুবই সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য, যেটা পার্সোনালি আমার খুবই পছন্দের। তো আজকে রান্না করব ডিম মুসুর ডাল দিয়ে ঢেঁকির শাক। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তাহলে চলো রান্নাটা শুরু করি। আর হ্যাঁ, রান্না শুরু করতে যাবার আগে যেটা তোমাদেরকে বরাবর মতো বলে থাকি, তোমরা যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো বা আমার চ্যানেলে নতুন আছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। আর যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করছো। তোমাদের সাপোর্টের কারণে খুব জলদি আমি আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার পূরণ করছি। তো তোমরা যদি এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, হয়তো আমি আগামী দিনে আরও ভালোভাবে আমার চ্যানেলটাকে তোমাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো তোমরা ভিডিও দেখো, কিন্তু ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো না। প্লিজ রিকোয়েস্ট রইলো আমার, তোমরা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিবা। তো চলো রান্না শুরু হয়ে গেছে, যাওয়া যাক।